তো hello guys, welcome to my new blog. তো আজকে আমরা দেখাবো বহরমপুরের যেসব দুর্গাপুজোতে থিম হয়েছে, আর সবাইকে শুভ শারদীয়া। তো গাইস, আমরা এখন চলে এসেছি বহরমপুর লালদিঘিতে। এখানটায় লোটাস টেম্পল হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি এখন আমরা। এই হলো সেই লালদিঘির লোটাস টেম্পল, আমরা দেখাচ্ছি আপনাদের।
দিন গুনছি যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনীর সুর, তোমার টুলির গন্ধ ছড়ালো। দুর্গালো বল বল দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বল বল দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। সব ঠিক করে রাখা, রাত ভোর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা।
তো বন্ধুরা, বহরমপুরের মধ্যে সব থেকে এই প্যান্ডেলটা আমার ভালো লেগেছে। তোমরা কমেন্টসে বলে দিও কোনটা তোমাদের ভালো লাগলো। আমি সেরকম ভিডিও করা হয়নি, তাই ঠিক করে দেখাতে পারছি না।